প্রায় বারো লাখ প্রবাসীর বসবাস। সেখানেই প্রথমবারের মতো হলো Bangladesh Global Summit. All European Bangladesh অ্যাসোসিয়েশনের আয়োজনে এই সামিটে যুক্তরাজ্য, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া সহ বিশ্বের সতেরোটি দেশের একশো সত্তর জন প্রবাসী বাংলাদেশি অংশ নেন, যাদের মধ্যে চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষাবিদ থেকে শুরু করেছিলেন বিভিন্ন দেশের প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা। আয়োজকরা জানান, বাংলাদেশের অর্থনীতি ও সামাজিক খাতে সরাসরি অবদান রাখতে চান তারা, আর এজন্যই এই সম্মেলনের আয়োজন।
কোন কোন সেক্টরে আমরা বাংলাদেশের অর্থনীতিতে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্যে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এই এই মহাদেশগুলি থেকে মহাদেশের মধ্যে বাংলাদেশে কিভাবে বাংলাদেশকে আমরা কিভাবে ব্র্যান্ড করতে পারি, সেই প্রচেষ্টা, সেই আইডিয়াগুলি আমরা এখানে আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
দুই দিনের এই সম্মেলনে মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডিং, নিরাপদ অভিবাসন, পর্যটন, কৃষি, প্রকৌশল, বিদ্যুৎ ইত্যাদি খাতে প্রতিষ্ঠিত প্রবাসী বাংলাদেশিরা তাদের অভিজ্ঞতা কিভাবে বাংলাদেশে প্রয়োগ করতে পারেন তা নিয়ে আলোচনা হবে।
বাংলাদেশ থেকে যে শ্রমশক্তি মালয়েশিয়াতে আছে, সে শ্রমশক্তি অর্ধেকের বেশি হয়তো এখানে কাজবিহীন আছে, বিভিন্ন সমস্যায় জড়িত আছে এবং তাদের সেই সঠিক সমস্যাটা জানার জন্য এবং সঠিক সমস্যাটাকে সমাধান করার জন্য ইউরোপ এবং হিউম্যান রাইটসের সাথে আমরা কি করতে পারি, সেই লক্ষ্যই কিন্তু আজকে আমাদের এই মালয়েশিয়াতে আমাদের আজকের সামিট।
আয়োজকরা বলছেন, এই সম্মেলনের মাধ্যমে তারা একটি প্ল্যাটফর্ম করতে চান, যার মাধ্যমে বাংলাদেশ ও প্রবাসীরা সমানভাবে উপকৃত হবে। প্রবাসীরা বলছেন, তারা কষ্ট করে যেই টাকা বাংলাদেশে পাঠান তার একটি সুষ্ঠু ব্যবস্থাপনা দেখতে চান। সেই সাথে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে তারা কাজ করতে চান দেশে বিনিয়োগ করে। এর মাধ্যমে দেশ যদি মধ্যম আয়ের দেশে পরিণত হয় তাহলে লাভবান হবে পুরো।